আসসালামু আলাইকুম। আজকের নিউ ব্লগ ভিডিওতে সবাইকে আন্তরিক সালাম জানাই। তো চলো দেখে আসি। বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, মোবাইলটা হাতে করে নিয়ে নিজে সেলফি করে নিজেই ক্যামেরা করছিলাম। তো এরপরে দোকানে গিয়ে একটি গাড়ি ভাড়া ছিল, গাড়িতে চড়লাম। সবাই গাড়ির মধ্যে বেশ আনন্দ করে যাচ্ছিলাম। সব পেন্টিং মিস্ত্রিগুলোই ছিল। চলো, এই যে আমাদের দেখছেন দিলওয়ারদা, উনি ডিলারশিপ পেইন্টের, আমরা মিস্ত্রি ওনার আন্ডারেই কাজ করতাম। ওর দোকানে সমস্ত মাল আমরা তুলি। লোকেশনটা হচ্ছে মালদা। আজকে বিড়লা ওপস কোম্পানির meeting ছিল। দেখুন, এটা হচ্ছে মিক্সচার মেশিন বিড়লা ওপস কোম্পানির। এক নতুন বন্ধু, ইনি মিস্ত্রি, আমাদের সাথে অ্যাটেন্ড হয়েছেন, ভালো, আলহামদুলিল্লাহ। তো উনি বলছেন আমাকে ক্যামেরা বন্দি করো, ওনাকে আমি ক্যামেরা বন্দি করে নিলাম। তো এবার কী কী জিনিস সেখানে দেখলাম একটু আপনাদের মধ্যে শেয়ার করি। এই যে দেখছেন, এটা পলিশ, পি পলিশ, পি পলিশ সম্বন্ধে এই স্যার ওখানে আমাদের ডিক্লারেশন দিচ্ছেন, কীভাবে পি পলিশ করলে কীভাবে এই কোম্পানি পি পলিশ করলে কীভাবে ভালো হবে, এইভাবে ডিক্লারেশন দিচ্ছেন। আমরা সকলেই দেখলাম। যাই হোক, এবার আমরা একটু অন্য সাইডে গিয়ে দেখি পেইন্টিং। দেখুন, রঙের সম্বন্ধে এখানে একটা আলোচনা করছে দিলওয়ার দাকে ক্যামেরা বন্দি করলাম। এখানে প্রায় সকলেই ছিলাম। তো তিনি একটা নতুন বন্ধু দিলওয়ার দা ক্যামেরা বন্দি করেছি। দেখ, আলহামদুলিল্লাহ, সকলেই ভালোভাবে গেছিলাম, ভালোভাবে আসলাম। তো আজকে নিউ ব্লগ ভিডিওটা কীরকম হলো সবাইকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।